ওকে, স্বাগতম সকলকে আরো একবার টেক্সটবুক বাংলায়। আজকে স্বাগতম না, ধন্যবাদ টেক্সটবুক বাংলা তরফ থেকে। আহ কাল একটা বিরাট মহাযজ্ঞ ছিল আমাদের, তোমাদের আমাদের সবারই এক কি বলবো দুর্ধর্ষ আর দুর্দান্ত সময় আমরা কাটালাম। তো তোমাদেরকে আমাদের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। যারা এলে তাদের জন্য প্রচুর প্রচুর ভালোবাসা তোমরা নিয়ে গেছো, উপহার নিয়ে গেছো। তো আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে, অনেক অনেক thank you. এর পরের বারেরটা আমরা আরো মারাত্মক, আরো কি বলবো বিভৎস করে তুলবো। তো একে একে প্রত্যেক শিক্ষক তোমাদেরকে ধন্যবাদ জানাবেন, কারণ এটা তোমাদের জন্য, কারণ তোমাদের জন্যই আমরা অ্যারেঞ্জ করতে পেরেছিলাম। তোমরা যারা এসেছিলে তারা আনন্দ পেয়েছো, যারা পাওনি তারা পরের বারের জন্য প্রস্তুত থেকো। শতভিষা ম্যাম।
আচ্ছা, সবাইকে প্রথমে যেরকম শুভম স্যার বললেন, সবাইকে প্রথমেই ধন্যবাদ জানাই আমার তরফ থেকে তো অবশ্যই, এবং আমাদের গোটা টেক্সটবুক বাংলার তরফ থেকে। সবার সঙ্গে এই সেশনটা একটু শেয়ার করে দিও, যাতে যারা এবারে আসতে পারেনি সামনের বার যখন আমরা করব, হয়তো খুব তাড়াতাড়িও হতে পারি আমরা, তো সেই সময় যাতে বাকিরাও আমাদের সঙ্গে যুক্ত হতে পারে। একে একে বাকি সব স্যার ম্যাডামদের সঙ্গেই তোমাদের দেখা হবে। তার আগে আমি ছোট্ট কিছু কথা তোমাদেরকে বলে নিই। গতকাল সারা মানে ভোর সকাল সকাল আমরা সব স্যার ম্যাডামরা চলে গেছিলাম, আগের রাত্রিরের অনেক কাজ ছিল মহাজাতি সদনে, তো বলেন একটু বিনিদ্রা, তো বিনিদ্রাই ছিল। তো তারপরে যখন আলটিমেটলি অনুষ্ঠান শুরু হলো, এবং বলে না যে অনেকটা পরিশ্রমের পর যখন সেই ছাত্রছাত্রীদেরকে সামনে থেকে দেখা যায়, মানে এটা ঠিক তোমাদেরকে বুঝিয়ে বলা যাবে না, মানে যদি যখন তোমরা কোনোদিনও টিচার হবে বা গুরু হবে তখন তোমরা বুঝতে পারবে যে এই যে একটা সারাক্ষণ আহ ঘুম ছাড়া যে তোমরা আসবে, কতটা তোমাদের জন্য করতে পারবো, কতটা ভালো সমস্ত কিছু হবে। তো যখন তোমাদের মুখগুলো দেখা গেল, তোমাদের হাসি হাসি মুখগুলো দেখা গেল, তার থেকেও বড় কথা যখন ফাইনালি আমরা পুলিশের বই তোমাদেরকে দিতে পারলাম এবং লঞ্চ করে দিতে পারলাম আমরা যে আমাদের পুলিশের বই এসে গেছে, তার থেকে ভালো মুহূর্ত আমার তো মনে হয় না আর কিছু ছিল। আপনার কি মনে হয়?
একদমই, মানে আমাদের যা এফর্ট দুই তিন দিন ওখানে থেকে এবং তার আগে এক মাস ধরে আমরা যা এফর্ট দিয়েছি, যেভাবে প্রিপারেশন নিয়েছি, সেই সব কষ্টগুলো একদম এক মুহূর্তে একদম একটা আনন্দের জায়গায় পৌঁছে গেল যখন তোমাদেরকে ওই মঞ্চটার থেকে আহ পর্দাটা উঠলো এবং তোমাদেরকে আমরা দেখলাম। তো আহ কালকে বৃষ্টির জন্য অনেকেই বলেছো জেলার থেকে, বিশেষ করে যাদের আসার কথা ছিল অনেকের একটু সমস্যায় পড়ে গিয়ে আটকে গেছো, ট্রেনের প্রবলেম, বাসের প্রবলেমের জন্য, তো অনেকে আসতে পারোনি এবং অনেকেই মেসেজ করেছো যে পরের বার হলে যে কোনো সমস্যাই হোক না কেন একদম হান্ড্রেড পার্সেন্ট আসবো। তবে যারা এসছে তারা কিন্তু ফুল অন মস্তি করেছে। তো যারা এসছো তারাও একটু কমেন্ট করে জানাবে যে কেমন আনন্দ করলে। আমাদের তরফ থেকে তোমাদের বেশ কিছু গিফট আমরা বলেছিলাম দেবো, সারপ্রাইজ দেবো বলেছিলাম, প্রত্যেকটা জিনিস আমরা দিতে পেরেছি এবং তার জন্য আমরা খুবই আনন্দিত। পুরো প্রোগ্রামটা খুব সুন্দরভাবে হয়েছে। আমরা তোমাদের জন্য যা যা ভেবেছিলাম, ম্যাম যেরকম বললেন যে পুলিশের বইটা আমাদের বহুদিনের একটা কি বলবো চেষ্টার একটা সাফল্যের ফলাফল, সেটাও তোমাদের সামনে চলে এসেছে। আমরা কয়েকজনের হাতে সেই বইটা তুলেও দিতে পেরেছি অ্যাজ এ গিফট, তো বাকিরাও অবশ্যই পেয়ে যাবে। তো বাকি কথা আমি বলবো যে একটু দিব্যেন্দু স্যারও নিজের মতামত রাখুক।
একদম। তো এক্স্যাক্টলি যে আমরা গতকালকে যে দিনটা কাটিয়েছি সেটা হয়তো অনেক অনেক দিন মনে থাকবে, হয়তো কোন অ্যাকচুয়ালি মনে রাখা দরকার। অবশ্যই টেক্সটবুক সুপার কোচিং বা বলা ভালো টেক্সটবুক বাংলার একটা অত্যন্ত ইম্পর্টেন্স ডে। আমাদের এখানে অনেক অনেক স্টুডেন্ট যারা আলটিমেটলি অপেক্ষা করেছিল আমাদের সঙ্গে দেখা করবে, এবং তার থেকে হয়তো বা কোথাও না কোথাও আমরাও ঠিক সমানভাবে এই উদ্বেগে দাঁড়িয়েছিলাম যে এক্স্যাক্টলি তোমাদের মুখোমুখি কবে হতে পারবো। সেই আশা, সেই ভরসা, সেই জায়গা সবকিছু নিয়ে আমরা গেছিলাম এবং অবশ্যই করে সেটা হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল ভাবে আমরা কমপ্লিট করতে পেরেছি। এবং সেই জায়গা থেকে তোমরা এত বিপর্যয়, মানে প্রাকৃতিক বিপর্যয়ের মধ্য দিয়েও যে তোমরা এত এত মানে নিজেদেরকে একত্রিত করতে পেরেছো একসঙ্গে, শুধুমাত্র আমাদের সঙ্গে দেখা তোমরা করোনি, তোমরা একে অপরের সঙ্গে সৌভ্রাতৃত্ব বিনিময় করেছো, তোমরা একে অপরের সঙ্গে ভালোবাসা বিনিময় করেছো। এটা দরকার, খুব ভাবে দরকার, অবশ্যই করে খুব ভাবে দরকার, যেটা আমরা সম্পূর্ণভাবে করতে পেরেছি, এটা আমার মনে হয়। আশা রাখতে পারি, অবশ্যই করে তোদের বলতে পারি খুব তাড়াতাড়ি আবারও একবার প্রোগ্রাম হতে চলেছে, এবং কবে হবে না সেটা তো পরের কথা, বাট খুব তাড়াতাড়ি হবে এতটুকু তোদের বলে রাখছি। যারা আসতে পারেনি কষ্ট পাস না, দুঃখ কষ্ট জীবন এসব চলতেই থাকবে, বাট এত এমন কোনো কষ্ট পাওয়ার প্রয়োজন নেই। খুব তাড়াতাড়ি আমরা আবার দেখা করছি, অবশ্যই করে নতুন ভাবে নতুন উদ্যোগে পড়াশোনা আবার চলতে থাকুক, রিদিমে চলে এসো, চাকরিটা খুব তাড়াতাড়ি পেতে হবে। আশা রাখতে পারি নেক্সট ডেটা অবশ্যই তুমি আমার সামনে, আমাদের সামনে, অবশ্যই যারা যাওনি বা যেতে পারোনি তাদের জন্য অবশ্যই করে দরজা তো খোলাই আছে, নেক্সট বার অবশ্যই সুযোগ হবে। সকলকে অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই করে একে অপরের যে সৌহার্দ্য বিনিময়, সেই বিনিময়ে একে অপরের সঙ্গে অংশগ্রহণ করার জন্য টেক্সটবুক টোটাল যে টিম ব্যাক এন্ডে যারা পরিশ্রম করেছে, আমরা করেছি, তোমরা দূর দূরান্ত থেকে আগের দিন থেকে রাত্রে মানে বেরিয়ে পড়ে স্যার ফোন করছি, স্যার আমরা চলে এসেছি, কটা বাজে জানো? মোটামুটি ভাবে আটটা নটা বাজে আগের দিন, আমি যদি ভুল না বলি শুভম স্যারও জানেন। তো কেউ কেউ ফোনও করেছে। তো ভাই আমরা এগুলো অর্জন করেছি, এগুলো তোমাদের ভালোবাসা, এছাড়া অন্য কিছু বলার কিছু নাই। তো একটাই অনেক অনেক ধন্যবাদ, thank you so much.
মানে প্রত্যেক প্রত্যেকে প্রত্যেকের কথা যদি বলা হয় তাহলে অনেকে কষ্ট পেয়ে যাবে, অনেকে অনেক রকম ভাবে এসছে, ঠিক আছে, thank you.
Exactly.
এবং আমি এই মুহূর্তে দেখ, আমি একটু আমি আমি তাকে আগেই একটু বলা উচিত, কালকের আহ শেষটা যে এক মানে অসাধারণ শেষ হলো, মানে আমরা পুরো স্পেল বাউন্ড হয়ে গেছিলাম যার শেষের জন্য, মানে যে শেষটা, অনুষ্ঠানের শেষটা বলো না, যার শেষ ভালো তার সব ভালো। তো সহেলি ম্যাম যা অসাধারণ একটা আবৃত্তি, মানে সেই আবৃত্তি আহ গায়ে রোম ওঠা, মানে রোম খাড়া করে দেওয়ার মতো। তো সহেলি ম্যাম, সহেলি ম্যাম কতটা আপ্লুত ছিল কালকের অনুষ্ঠান, বা কালকের অনুষ্ঠান সহেলি ম্যামের কতটা ভালো লাগলো? সহেলি ম্যাম।
অসাধারণ স্যার, অসামান্য। সব থেকে বড় কথা, ভার্চুয়ালি যে নামগুলোর সাথে আমাদের পরিচয়, সেই নামগুলোকে মানে সেই উজ্জ্বল মুখগুলোকে আমরা সবাই যখন দেখলাম, এটা শুধু আমার একার কথা তো একেবারেই নয়, প্রত্যেক স্যার ম্যাডামের কথা। এই উজ্জ্বল মুখগুলো যখন সামনে দেখলাম তখন সত্যি যেটা শতভিষা ম্যাম এক্ষুনি শেয়ার করলেন অভিজ্ঞতাটা, যে তোমাদের তো ভালো লাগা আমরা তোমাদের চোখে মুখে যে আলোটা জ্বলছিল সেটা থেকেই বুঝতে পারলাম। আর সব থেকে আমার যেটা ভালো লেগেছে স্যার, আমি ধন্যবাদ আমাদের প্রত্যেকটি ছাত্রছাত্রীকে জানাবো যারা ওখানে উপস্থিত ছিল, তারা এত সুন্দর ডিসিপ্লিনড ওয়েতে স্যার ম্যাডামরা যেভাবে অনুষ্ঠানটা পরিচালনা করছিলেন, তারা যেভাবে সাহায্য করেছে, তার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাবো যে অনুষ্ঠানের কোথাও সেলিব্রিটিরাও এসেছিলেন, কোথাও ইনডিসিপ্লিন কোনো ঘটনা ঘটেনি, এবং সেটা যে শুধু আমাদের জন্য হয়েছে তা কিন্তু একেবারেই নয়, তার কৃতিত্বটা হান্ড্রেড পার্সেন্ট আমাদের প্রিয় যারা ছাত্রছাত্রী ওখানে উপস্থিত ছিল তাদের প্রাপ্য। আর যারা উপস্থিত থাকতে পারেনি তাদের যে স্পিরিট আমাদের সাথে ছিল তার জন্যও তাদেরও কিন্তু ধন্যবাদ একটা প্রাপ্য। আর পরবর্তীতে তাদের সাথে আমাদের দেখা হচ্ছে এ ব্যাপারে আমি তো শিওর একেবারে, যে ভাইবসটা প্রথম আমাদের অনুষ্ঠানে, প্রথম অফলাইন অনুষ্ঠানে তৈরি হলো, সেই ভাইবসটা নিশ্চয়ই আমাদের প্রতিটি ছাত্রছাত্রীর কাছে পৌঁছে যাচ্ছে, এবং সেই ভাইবস এর কারণে পরবর্তীতে আমাদের আরো অনেক নতুন দেখা হচ্ছে, এ ব্যাপারে আমি তো একেবারে নিশ্চিত। আমার মনে হয় স্যার ম্যাডামরা সবাই নিশ্চিত।
সহেলি ম্যাম, একটা কথা না বলেই পারছি না, Testbook Bangla প্রায় দু লাখের পরিবার, আজকের ডেটে দাঁড়িয়ে বলা যায় দু লাখের পরিবার।
একে।
কোথায় কি একটু আটকে গেল?
তবে এবার এই দু লাখের পরিবার, আহ, আমি
বাফার হচ্ছে,
কোথাও কি বাফারিং করছে নাকি?
অন্যান্য আরো এডটেক মাধ্যমের কথা আমি বলবো না।
ভিডিও পজ হয়ে গেছে,
হ্যাঁ, বাফারিং করছে মনে হচ্ছে, এক মিনিট, বাফারিং করছে শতভিষা ম্যাম।
আচ্ছা, পরিবার
হ্যাঁ, অডিও আছে, ভিডিও আছে। কোথায় কি একটু আটকে গেল?
ভিডিও পজ হয়েছে,
পরিবার
ডান ডান, ঠিক আছে, ঠিক আছে।
নাও ঠিক আছে।
এখন ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, তো যেটা বলছিলাম যে দু লাখের পরিবার, কিন্তু আমার অভিজ্ঞতা থেকে বলছি এর থেকেও বড় আহ, পরিবারের, অনেক বড় পরিবারের যারা বিভিন্ন সময় মানে আমাদের আশেপাশে যারা এডটেক মাধ্যম আছে, সেই তুলনায় আমাদের প্রথমবারের অফলাইন ইভেন্ট, প্রথমবারের সেমিনার, আমরা ভালোবাসাটা ছাত্রদের থেকে ডাইরেক্ট পেয়েছি। আমার, আমাদের যেটা মনে হয় বা আমার পার্সোনালি যেটা মনে হয়, ঠিক সো কল্ড আরো ইউটিউব মাধ্যমের ঠিক আহ, বলে না একটা আহ, আহ শুভম স্যার আপনি বুঝবেন, একটা মানে সোল কানেক্ট হওয়ার থেকেও বড় কথা, পয়সা দিয়ে ভিউ আনা এবং পয়সা দিয়ে মার্কেটিং করার থেকে আমার মনে হয় স্টুডেন্টরা সত্যি আত্মিকভাবে আমাদের সঙ্গে জড়িত হয়েছে, আমাদেরকে না একটু
সোল কানেক্ট হওয়ার ব্যাপার, স্বতঃস্ফূর্ত ভাবে একদম
তার মানে আপনি কি, তার মানে কি, তার মানে আপনার কথা অনুযায়ী যে দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল ভালো নাকি?
দেখাতে কম হয়েছে। একদম একদম, মানে ওই পয়সা দিয়ে ভিউ আনা বা পয়সা দিয়ে লোক আনা বা ডিম ভাত দিয়ে মিটিং এ জয়েন করাতে হয়নি,
একদম, আমিও সহমত পোষণ করছি, একেবারে
একদম
আমরা ওই ডিম ভাত দিয়ে মিটিং এ জয়েন করাইনি।
সহমত পোষণ করছি ম্যাডাম, একেবারে একেবারে ম্যাডামের কথা একদম সহমত।
মানে ব্যাপার হচ্ছে মানে এইখানে শতভিষা ম্যাম সাথে একটা কথা একমত হয়ে যেটা বলার কথা যে কাল যারা তোমরা এসেছিলে, ঝড় বৃষ্টি তুফান Narendra Modi metro A B C D যাই হয়ে যাক না কেন, তোমরা এসেছিলে এই নজন মানুষের টানে।
হ্যাঁ
তো ব্যাস, এর থেকে বড় কিছু তো আমাদের পাওয়া নেই।
একদম।
তাতে মানে কেউ মানে আমি বলতে পারি ওইখানে কেউ প্রশ্ন করেনি যারা এসেছিল কি খাবো কি পাবো কোথায় যাব কি দেবেন। এসেছিলে ভালোবাসায়, আমরাও এসেছিলাম ভালোবাসায়। দেখো আর দেখো ওই যে কি বললাম, আমাদের যা সাধ্য আমরা সেই সাধ্য তোমাদের পূরণ করার চেষ্টা করেছি।
একদম পিওর একটা ভালোবাসা।
আমার মনে হয় সেই সাধ্য মনে হয় তোমাদের, তোমরা আশা করি খুব এনজয় করেছো। আমরা যে পুলিশের বইটার যে ভয়ঙ্কর রিভিলটা করলাম, আমরা কখনো ভাবিওনি এরকম রিভিল আমরা করতে পারবো, এরকম লেভেলের রিভিল করতে পারবো। তিনটে বই বাড়ি নিয়ে চলে গেছো, আরো দুটো কেউ নিয়ে গেছো আমি জানি না, ঠিক আছে। তো যাই হোক,
যাই হোক, গৌতম স্যারের মনে অনেক আবেগ জমে আছে এই মিটিং, এই মিট আপ পারপাসে।
গৌতম স্যারের চোখ থেকে জল পড়ছে আমি দেখতে পাচ্ছি, গৌতম স্যারের চোখ থেকে টপ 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 করে জল পড়ছে।
গৌতম স্যার,
আগে রুমাল দিয়ে মুছে নিন স্যার, মুছে নিন রুমাল থেকে।
হ্যাঁ, এটা আনন্দের।
আনন্দের আনন্দশ্রু, তাই
এটা এটা আনন্দের হতে পারে, এটা আনন্দের।
এটা একদম, এটা আনন্দের।
তো? আনন্দশ্রু,
আনন্দাশ্রু স্যার, আনন্দাশ্রু, একেবারে আনন্দ,
গতকাল গতকাল আমরা যেটা রিয়েলাইজ, গতকাল আমরা যেটা
আনন্দাশ্রু, সরি সরি আনন্দাশ্রু, সরি।
একেবারে।
পেয়েছি স্টুডেন্টদের কাছ থেকে, ঠিক আছে, তো এটা স্টুডেন্ট তোমাদের একটা পাওনা যে তোমরা এতটা সাপোর্ট করেছো যে আমরা সত্যি আপ্লুত। এবং কি বলবো, আমাদের তরফ থেকে যদি কিছু বলতে হয় যে তোমাদের সঙ্গে মিট করার পরে আমরা যে কত স্যাটিসফাইড, সেই স্যাটিসফ্যাকশনটা তোমরা দেখতে পাচ্ছ আজকে সন্ধ্যেবেলায়। এই প্রথমবার টেক্সটবুক বাংলার তরফ থেকে আমরা কোন একটা বড় ইভেন্ট করলাম এবং সেই ইভেন্টটাকে সাকসেসফুলি বড় করার দায়িত্ব তোমরাই নিলে এবং তোমরা সেটা খুব ভালোভাবে পালন করলে। এটাই তো ভালো লাগলো। যারা এসেছিলে তারা সবাই খুশি হয়েছে, তাদের ওই যাবার সময় একটা স্যাটিসফাইড ফেস আমরা দেখতে পেয়েছি। এখান থেকেই এইটুকুই আমাদের কাছে সব থেকে বড় পাওনা। আর সবার সাথে মিট করলাম, সবার সাথে কথা বললাম এবং আশা রাখছি যে নেক্সট যে সেশনটা আমরা নিয়ে আসবো বা নেক্সট যে আমাদের অফলাইন মিটিংটা থাকবে, সেখানে তোমরা যারা এবারে মিস করলে তারা যেন সামনের বারে আর মিস করতে চাইবে না। ঠিক আছে, আমি স্যারকে কিছু ও ঠিক আছে।
স্যার আমি একটা ছোট্ট কথা বলবো স্যার, একটা ছোট্ট কথা বলবো। আমি এখানে কমেন্টে দেখলাম, আমরা তো টিম, অ্যাকচুয়ালি আমরা টেক্সটবুক বাংলা টিম, তো দুজনকে সবাই খুব মিস করছে, নীতি ম্যাডাম এবং রিজু স্যার। তাদের একটু মানে ক্লাস এবং ব্যক্তিগত সবটা মিলিয়ে কাজের চাপে তারা আসতে পারেনি।
হ্যাঁ, ব্যাপারটা ম্যাডাম রিজু স্যারের ব্যাপারটা হচ্ছে, রিজু স্যার আগের দিন বারো ঘন্টা, কালকে বারো ঘন্টা, এই জার্নি পর রিজু স্যারের শারীরিক শরীর অবস্থা খুব খারাপ।
একেবারে সবাই করেছেন। হ্যাঁ, আসলে স্যার ওরা মিস করছে স্যার ম্যাডামকে, সেটা ওরা লিখছে বারবার, আর সেটা আমরা একটু বলে দিই।
হ্যাঁ, মানে মানে রিজু স্যারের আশা, মানে আমাদের অন্যদের আশা, আমরা কলকাতা থেকে যতটা কাছাকাছি থাকি, রিজু স্যার মানে অনেক কাছাকাছি থাকে, ঠিক আছে, মানে ও হ্যাঁ, তারপরেও সারাদিন কাল এসির মধ্যে ছিল, সবাই সবাই ঠান্ডা লেগেছে, ও শরীরটা বেশ খারাপ।
হ্যাঁ, একেবারে একেবারে অনেকটা বেশি কাছাকাছি থাকেন একেবারে। হুম
আর নীতি ম্যামেরও তো ক্লাস নাকি এটা রয়েছে। যাই হোক, সবাই তোমাদেরকে শুভেচ্ছা পৌঁছে দিচ্ছে।
হুম হুম
আর
শুভেচ্ছা জানিয়েছেন একেবারে, একে সেই শুভেচ্ছা বার্তা আমাদের মাধ্যমে তোমাদের কাছে পৌঁছে যাচ্ছে, সবাই শুভেচ্ছা জানিয়েছেন।
আর তো একদম আর বেশি বড় করবো না, প্রত্যুষ স্যার রয়েছেন। প্রত্যুষ স্যার, কেমন লাগলো আপনার? বলুন প্রত্যুষ স্যার।
না, আমার আমার কেমন লাগলো সেটা থেকেও বড় ব্যাপার যে তোমাদের বা তোদের কেমন লাগলো সেটা
আচ্ছা, না আপনার লাগাটাও একটা ব্যাটা ব্যাপার। ওদের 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 গুলো তো কমেন্টে আমরা পাচ্ছি, মানে কেন বললাম আপনার কেমন লাগলো, কারণ এই যে অনুভূতি, এই যে মানে এই যে কি বলবো, মানে ব্যাপারটা সেই আপনি এটা আপনি ভালো বুঝবেন যে ইলেকট্রিক কারেন্ট পড়ান, যাকে স্পর্শ করা যায় না ইলেকট্রিক কারেন্ট, কিন্তু আমরা দেখতে পাই। তো এতদিন তো ওরা তো সেই ইলেকট্রিক কারেন্টের মতোই ছিল, স্পর্শ করা যায় না কিন্তু দেখতে পান। কিন্তু আজকে কিন্তু ব্যাপারটা অন্য অন্য জায়গায় চলে আসলো না, পুরো অন্যরকম শক্তিতে পরিণত হলো, যাকে স্পর্শ করা গেল, দেখা গেল, শয়ে শয়ে সেলফি উঠলো।
একদমই তাই।
তো সেই জন্যই বলছি যে আমরা তো আপ্লুত, আপনার আমরা সবাই বলে ফেলেছি, তাই ওই জন্য বললাম যে আপনার কেমন লাগে।
হ্যাঁ, ব্যাপারটা কি, ব্যাপারটা এক- এ- একদম সত্যি একটা কথা বলছি আর মন থেকে বলছি। আহ, জীবনে অনেক তো বয়স হয়ে গেল আমাদের, জানি না আমার আমার মতে এরকম ফিলিংস হয়তো অন্য অ- অনেকেরই হয়েছে, স্যার বা ম্যাডামদের হয়েছে। কালকে নিজেকে সত্যি বলছি সেলিব্রিটি মনে হচ্ছিল তোদের কারণে একমাত্র। তোরা আমাদেরকে মানে ওই পর্যায়ে নিয়ে গেছিস। সত্যি কথা বলছি, এত তোরা মানে সেলফি তুলেছিস, এত ভালোবাসা দিয়েছিস, সত্যি কালকে নিজেকে একটু মানে মনে হচ্ছিল যে হ্যাঁ আমি তোদেরই, আমরা তোদেরই একটা অংশ, আর কিছু নয়, এই চ্যানেলটা তোদেরই অংশ। এটা তোরা যথাযথভাবে কালকে প্রমাণ করেছিস। ভলেন্টিয়ার যারা ছিল তারা খুব সুন্দরভাবে আমাদের পুরো ইভেন্টটাকে অর্গানাইজ করেছে। সবার আগে তাদের, তাদেরকে কুর্নিশ জানাই এত সুন্দর করে ইভেন্ট অর্গানাইজ করার জন্য।
এত কিছুর মধ্যে সব কিন্তু আমরা ভুলে গেছিলাম, মনে রেখে দিয়েছে ভলেন্টিয়ার, একদম ভলেন্টিয়ার,
অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, আমারও মানে আমারও সেটাই একদম বক্তব্য যে ভলেন্টিয়ারদের অনেক ধন্যবাদ।
একদম একদম স্যার, অসংখ্য ধন্যবাদ প্রত্যুষ স্যারকে thank you মনে করিয়ে দেওয়ার জন্য। খুব খুব ভালো কাজ করেছে ওরা, খুব ভালো।
একদম একদম
তো মানে কোনো কথা হবে না, এইটুকু বলতে পারি, কোনো কথা হবে না। হ্যাঁ, এবার নেক্সট যে আমাদের ইভেন্ট হবে, দারুণ দারুণ ক্রাউড হয়েছে, দারুণ সবকিছু দারুণ হয়েছে। আমরা এর থেকেও আরো বেটার কিছু করতে চাই। তো তোমাদের অবশ্যই যারা আসতে পারলে না, বিভিন্ন দুর্যোগ ছিল, বিভিন্ন আমি জানি বিভিন্ন অবস্ট্রাকলস ছিল, সম-, অনেক সমস্যা ছিল, তা সত্ত্বেও যারা এসছো তাদের তো কিছু বলার নেই। যারা আসতে পারোনি পরবর্তী ইভেন্টের জন্য প্রস্তুত হও, অবশ্যই দেখা হবে সবার সাথে।
বেশ বেশ,
সকলকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, সকলকে অনেক অনেক ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ।
খুব ভালো থেকো।
আমরা কাল থেকে মানে আজ রাত সাড়ে এগারোটা থেকে আবার যেমন সময় চলছিল টেক্সট বুক বাংলায় যেরকম ক্লাসে চলছিল, আজ রাত সাড়ে এগারোটায় আমার ম্যারাথন ক্লাস আছে ডাব্লিউবিপির উপরে, সাড়ে এগারোটা থেকে দেখা শুরু হচ্ছে, আবার কালকে থেকে যেমন চলছিল তেমন। তো মানে অনেক অনেকটা ল্যাথার্জি খেয়েছি এই অনুষ্ঠানের জন্য, সমস্ত ল্যাথার্জিকে বিদায় জানাই, ল্যাথার্জিকে বিদায় জানাই। যেভাবে এখন স্পিরিট মারাত্মক দরকার, কারণ পরীক্ষার বেশি সময় নেই, সেপ্টেম্বর আর অক্টোবর, নভেম্বর থেকে পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে, তো অক্টোবরে একটা পরীক্ষা আছে এসআই এর পরীক্ষা, সুতরাং সেপ্টেম্বর মাসটা ফাটিয়ে পড়াশোনা করতে হবে। চলো এখনকার মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে রাত্রি সাড়ে এগারোটায়।
একদম, সকলে ভালো থেকো, সাবধানে থেকো।
জয় হিন্দ।
গুড নাইট সবাইকে।
Thank you everyone.
Tata সবাইকে।